আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সকালে ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম কিচেনে এবং রুটি বানানোর আগে যেসব কাজগুলো থাকে সব করে কিন্তু চলে এসেছি এখন রুটিগুলো বেলতে। রুটি দেখতে যেমনই হোক খেলে কিন্তু পেটের মধ্যেই যায়, তো এই কারণে তেমন একটা গোল না হলেও মাথার মধ্যে প্রেশার সেট করি না। তো প্রথমে হচ্ছে সবগুলো রুটি আমি হচ্ছে বেলে নিচ্ছি, এরপরে হচ্ছে চুলায় ছেঁকে নেব। আগে তো একটা একটা করে বেলতাম, একটা একটা করে ছেঁকে নিতাম। তো এখন যেহেতু ছোট বেবি আছে, সব কাজ একই সাথে করতে পারি না। তো দেখা গিয়েছে একবারে বেলে রাখি, পরবর্তীতে আবার এসে হচ্ছে রুটিগুলো ছেঁকে নেই। তো এই ড্রয়ার থেকে হচ্ছে আমি চা বানানোর পটটা বের করে নিচ্ছি আর রুটি তাওয়াটা বের করছি। এটাতে আমার সকালের মানে ব্রেকফাস্ট বানাতে যে টাইপের জিনিসগুলো লাগে মূলত এই ড্রয়ারটাতে আমি সেগুলো রাখি। তো এই যে এই দুইটা প্রয়োজন ছিল, এই দুইটা হচ্ছে বের করে নিচ্ছি। আর এখন আমি হচ্ছে চলে এসেছি চুলাটা একটু মুছে নিতে। যদিও সকালে হচ্ছে আমি একবার মুছেছি, পরে হচ্ছে আমার যে গতকাল রাতের তরকারিটা ছিল ওটাও গরম করেছি। তারপরও যেহেতু রুটি এখন ছেঁকবো একটু উপর দিয়ে মুছে নিচ্ছি। ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি চুলাটাকে একটু মুছে নিতে, এতে করে সারা রাতেও যদি কোনো পোকামাকড় হাঁটাহাঁটি করে তাহলে কিন্তু এটা একটু মানে ময়লা হয়ে যায়, তো একটু পরিষ্কার করে নিই। এই তো আমার জন্য আমি দুইটা পরোটাও বানিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। বাসাটা যতই ক্লিন করে রাখি না কেন মাছির আনাগোনা আছে, কারণ আমাদের এই লাইনে হচ্ছে সবগুলো রান্নাঘর। তো দেখা গিয়েছে কারো না কারো রান্নাঘর হয়তো বা একটু 19-20 থাকে, যে কারণে মাছিগুলো চলে আসে জানালার মাধ্যমে। তো আমি হচ্ছে রুটিগুলো খুব সুন্দরভাবে একটু কড়া করে ছেঁকে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে একদম কড়া করে ভাজা রুটিটা পছন্দ করে। তো আমি একে একে রুটি হচ্ছে বানাচ্ছি, অপর চুলায় হচ্ছে চাটাও বসিয়ে দিয়েছি।
রুটি ফুললে আমার যে কি আনন্দ লাগে মানে সেটা আর বলার অপেক্ষা রাখে না, হয়তো আমাদের সবারই অনেক আনন্দ লাগে। তো সব দিন কিন্তু রুটি সুন্দরভাবে ফুলে না, তো যেদিন রুটির কাইটা বেশ ভালো হয় সেদিন সুন্দরভাবে সবগুলো রুটি একদম ফুলকো হয়। তো এই চুলায় হচ্ছে আমার চাটাও প্রায় হয়ে এসেছে। এবার হচ্ছে চাটাকে একটু দমে রেখে দিব। আর এই তো আমার সবগুলো রুটি কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো ওই দিন আর সারাদিনই কোনো রকম ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে গিয়েছে। এটা ছিল রাতের দিকের একটা ভিডিওতে। আমি হচ্ছে নার্সারি গিয়েছিলাম, ওখান থেকে বেশ কিছু গাছ এনেছি। আর এই তো এই যে এই গাছটা গত ভিডিওতে যে দেখিয়েছিলাম আমি হাটে থেকে এনেছিলাম। তো এই গাছটা খুব সুন্দর মাশাআল্লাহ একটা ফুল ফুটেছে। আর এই যে এগুলো তো আমার আগের যে ফুলগুলো ওগুলোই, এই ফুলগুলো বেশ অনেক দিন কিন্তু সতেজ থাকে, এই কারণেই আমার বেশি ভালো লাগে। একবার ফুটলে দেখা যায় 15 থেকে 20 দিনের মতো গাছের মধ্যে সুন্দরভাবেই থাকে। দিনের বেলাতে আমি হচ্ছে এই যে আমার যে সানফ্লাওয়ার ভাইনটা ছিল এটা ক্লিন করে রোদে দিয়েছিলাম। এরপর আমি যেহেতু সারাদিন একটু ব্যস্ত ছিলাম, দিনের বেলাতে এটা আর উঠিয়ে নিতে মনে ছিল না। তো এখন হচ্ছে সরিয়ে নিচ্ছে, কারণ এখানে আমি মূলত গাছগুলো রাখবো।
শীতের সিজনের কিছু ফুল আমি এনেছি এখন।
আমার এই পাশটাতে বেশ ভালো পরিমাণে রোদ থাকে, একদম অর্ধবেলায় থাকে রোদ। তো যেই কারণে ফুল গাছগুলোকে আমি এই পাশে রাখার ডিসিশন নিয়েছি। যেহেতু ফুল গাছে একটু রোদের পরিমাণটা বেশি লাগে, এই কারণে আমি এই পাশটাতেই ফুল গাছগুলো রেখেছি। আর এই যে নিচে কিন্তু আমি আরেকটা ফুল গাছ এনেছি, এটার নাম আমি হচ্ছে জানি না, তবে খুব ভালো লেগেছে। কয়েকটা আপুর হচ্ছে পোস্টে দেখেছিলাম ফেসবুকে এই ফুলটার অনেক ঝোপালো হয় গাছটা। তো এটা একদম নাড়ুবেল একটা গাছ, এটা দেখে আপনাদের ভাই একদমই পছন্দ করেনি, তো অনেক জোর করে নিয়ে আসলাম। ভাবলাম একদম সুন্দর প্রপার কেয়ার করলে হয়তো বা গাছটা ঝোপালো হবে এবং দেখতেও ভালো লাগবে। তো এই যে এই গাছগুলো কিন্তু হচ্ছে একদম ছোট বাচ্চা গাছ, তো বড় হলে কিন্তু অনেক ঝোপালো হবে। তো দেখলাম গাছটা একটু বেঁকে গিয়েছে, এখানে পরবর্তীতে আমি দুইটা স্টোন দিয়েছি, এতে করে গাছটা খুব সুন্দরভাবে ছিল। তো এটা হচ্ছে তারপরের দিন আমার একটা পার্সেল এসেছিল। ম্যাক্রোমের কাজগুলো আমি হচ্ছে টুকিটাকি কিছু পারি, যেগুলো আমি চেষ্টা করলেই হয়তো বা বানাতেও পারবো। তবে ওই যে দেখা গিয়েছে ছোট বাচ্চা নিয়ে তেমন সময় পাই না। তো এগুলো যেহেতু আমার অনেক ভালো লাগে, তো এই কারণে কিন্তু আমি হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এই পেজটাতে মোটামুটি সব কিছু হচ্ছে ম্যাক্রোমের জিনিস, ঘর সাজাতে যা যা লাগে সবই পাওয়া যায়। তো আমি আমার পছন্দ এবং চাহিদার মতো যে জিনিসগুলো খুব অনেক দিন ধরে চাচ্ছিলাম, তো হুট করে পেয়ে যাওয়াতে আমি কিন্তু সাথে সাথে অর্ডার করে ফেলেছি।
দুইটা হচ্ছে কার্টেন হোল্ডার কিনেছি, দুইটা একদম সুন্দরভাবে সেট করে রাখতে পারবো কার্টেনগুলো। আর এইখানে হচ্ছে আমি একটা এটাকে কি বলে স্ট্যান্ড হয়তোবা, যে কোনো কিছু হচ্ছে সাজিয়ে রাখলেই বেশ ভালো লাগবে দেখতে, বিশেষ করে মানি প্লান্ট দিয়ে সাজালেই বেশি ভালো লাগে। আর নিচেরটা হচ্ছে কি হোল্ডার, তো ওটা আমি হচ্ছে দুটোটাই এখানে রেখে দিয়েছি আপাতত, কারণ কোথায় এগুলো রাখবো এখনও আমি ডিসিশন নেইনি। তো পরবর্তীতে ভিডিওতে দেখাবো এগুলো কোথায় আমি কিভাবে সাজিয়ে রাখলাম। আপাতত ঝুলিয়ে একটু আপনাদেরকে বুঝালাম যে জিনিসগুলো কেমন দেখতে। আর এই তো এই যে কার্টেন যে বেল্ট ছিল, হোল্ডার না সরি আমি প্রথমে ভুলই বলে ফেলেছি, এগুলো হচ্ছে কার্টেন বেল্ট। তো এগুলো কিন্তু বেঁধে রাখলে খুবই সুন্দর লাগে দেখতে। তো অনেক দিন ধরে হচ্ছে আমি এরকম চাচ্ছিলাম, তো এর আগে কিন্তু দেখিয়েছিলাম যে আমি আমার নিজের হাতে বানিয়েছি একদম সিম্পলভাবে। তো ওগুলো তো একদম অনেক সিম্পল ছিল, তো এগুলো বেশ রিজনেবল প্রাইসে পেয়ে আমি হচ্ছে অর্ডার করে ফেলেছি। আর দেখুন বাঁধার পর কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এবার এই পাশটা তো আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে। এই ভিডিওটা যারা যারা এখনও অবধি দেখছেন তবে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকুন। আর ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এমন সুন্দর সুন্দর আরও নতুন ভিডিও দেখার জন্য। তো এই যে বরাবরের মতোই আমি কিন্তু এই জায়গাটা এইভাবে করে সাজিয়ে নিয়েছি কিছু গাছপালা দিয়ে। আর এই বেলটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, তবে এটা কোথায় লাগাই পরবর্তী ভিডিওতে দেখার জন্য ওয়েট করুন। এটার বাঁধার সিস্টেমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই প্রোডাক্টগুলো কেউ যদি নিতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তাদের পেজ লিঙ্কটা জানিয়ে দিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।